আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। দর্শক, আমরা প্রায়শই শুনি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে প্রায় সময় কিছু লোককে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশি ট্যাগ লাগিয়ে, বাংলাদেশি পরিচয় দিয়ে, এমনকি অনেক ভারতীয় নাগরিককেও বাংলাদেশে পুশব্যাক করা হয় রাষ্ট্রীয়ভাবে। এই সংক্রান্ত একটি খবর গতকালকের আমার দেশ অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। খবরটি সরাসরি পুশব্যাক সংক্রান্ত না হলেও অনেকটা তার সাথে সম্পৃক্ততা রয়েছে এবং বিষয়টি চরম উদ্বেগের। যদিও আমরা জাতি হিসেবে উদ্বিগ্ন হই, কিন্তু যথাযথ কর্তৃপক্ষ যারা উদ্বিগ্ন হওয়ার কথা তারা উদ্বিগ্ন হন কিনা তাতে অনেক সন্দেহ রয়েছে। এমনকি যদিও তারা উদ্বিগ্ন হয়ে থাকেন, সে অনুযায়ী কোনো পদক্ষেপ নেন না নিশ্চিত করে বলা যায়, কোনো সময় আমরা নিতে দেখিনি। তো খবরটা হচ্ছে এরকম, পাবনার এক স্কুলের প্রধান শিক্ষক ভারতীয় নাগরিক, এটা হচ্ছে শিরোনাম। খবরটি করেছেন আমার দেশ অনলাইনের পাবনার স্টাফ রিপোর্টার। খবরটি আমি পড়ে শোনাই আগে। ভারতের নাগরিক হয়েও পাবনা সদর উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হওয়ার অভিযোগ উঠেছে। এছাড়াও জালিয়াতি করে শ্বশুরের নামে লিজ নেওয়া সরকারি সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযুক্ত সুখরঞ্জন চক্রবর্তী পাবনা সদর উপজেলার বালিয়াহালট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ভারতের জাতীয় পরিচয়পত্র ও আধার কার্ড হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার দক্ষিণ ব্যারাকপুর শহরের দমদমের সূর্যসেন পল্লী 467 এলাকার নির্মল কুমারের ছেলে। তবে পাবনা শহরে 2 নং ওয়ার্ডের বাসিন্দাও তিনি। চিন্তা করেন, একজন ভারতীয় নাগরিক, তার নাম হচ্ছে সুখরঞ্জন চক্রবর্তী, সে বাংলাদেশে এসে সরকারি চাকরি করছে এবং সরাসরি একটি প্রাথমিক বিদ্যালয়ের, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। যে সেই কথা, এমনকি যে রিপোর্ট করেছে সে ভারতের কোন জেলার বাসিন্দা, তার বাবার নাম কি, সবকিছু এখানে দিয়ে দিয়েছে। এবং আরো আছে, পড়ে শোনাচ্ছি আমি। সুখরঞ্জন চক্রবর্তীর ভারতীয় পরিচয় পত্রের তালিকাভুক্তির নম্বর 0000/00802/76397 এবং আধার কার্ডের নম্বর 405022343351। এই যে পরিচয়পত্র এবং আধার কার্ডের নাম্বার এত ডিটেইলস ভাবে দেওয়া, এরপরে কি আর কোনো সন্দেহ থাকে বা সন্দেহ করার কোনো অবকাশ থাকে? অভিযোগ সূত্রে জানা গেছে, সুখরঞ্জন চক্রবর্তী বাংলাদেশ সরকারের চাকরিবিধি উপেক্ষা করেই প্রধান শিক্ষক হিসেবে চাকরি করছেন। অথচ তিনি পার্শ্ববর্তী দেশ ভারতের নাগরিক। সেখানে জমিজমা কিনেছেন, ফ্ল্যাট বাড়ি করেছেন। তার স্ত্রী ও বড় ছেলে ভারতেই থাকেন। ছোট ছেলে বাক প্রতিবন্ধী হওয়ায় ভাতা পান, এজন্য তাকে নিয়ে পাবনায় থাকেন। মাঝে মধ্যে 15 দিন এক মাস ছুটি নিয়ে তারা ভারতে যান। সুখরঞ্জনের শ্বশুর দীপক কুমার রায়ের নামে সরকারি লিজ নেওয়া সম্পত্তি জালিয়াতি করে নিজের নামে নেওয়ার চেষ্টা করেছেন তিনি। চিন্তা করেন, সে নিজে এখানে চাকরি করে, সরকারি বেতন উত্তোলন করে এবং তার ছোট ছেলে প্রতিবন্ধী হওয়ায় সে সেই ভাতাও এখান থেকে উত্তোলন করে বাংলাদেশ সরকারের থেকে। এবং তার বড় ছেলে যে সুস্থ, প্রতিবন্ধী নয়, এবং তার স্ত্রী, তারা দুজনেই ভারতে থাকে। ছোট ছেলেকে সে ভারতে পাঠায়নি, কারণ ভারতে পাঠালে এখানে যে প্রতিবন্ধী ভাতা সে নিচ্ছে, এটা সে নিতে পারবে না। যাই হোক, এই বিষয়ে সুখরঞ্জন চক্রবর্তীর শ্যালক সুমন কুমার রায় বলেন, আমার বাবা শহরের মুরগিপট্টিতে সরকারি জমি লিজ নিয়ে বসবাস করত। অর্থাৎ সুখরঞ্জনের শ্বশুরের কথা বলা হচ্ছে।
সুমন কুমার আরো বলছেন, আমার বাবা মারা যাওয়ার পর আমার মায়ের নামে লিজ দেওয়া হয়। মা মারা যাওয়ার পর কাউকে না জানিয়ে শুধু আমার বোনকে একমাত্র উত্তরসূরি বানিয়ে জেলা প্রশাসকের কাছে আবেদন করেছেন তিনি। এমনকি পৌরসভাতেও আমার একমাত্র বোনকে উত্তরসূরি বানিয়ে আবেদন দিয়েছে। আমার বাড়িতে বসবাস করে এখন আমাকেই বাড়ি ছাড়া করতে চায়। এই কথাগুলো সুমন কুমার রায়ের, অর্থাৎ সুখরঞ্জন চক্রবর্তীর শ্যালকের কথা। তো ঘটনাটি এখানে পরিষ্কার যে কেন এই বিষয়টি মিডিয়ায় আসলো, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। কারণ ঝামেলাটা লেগেছে সুখরঞ্জন চক্রবর্তীর শ্যালকের সাথে। সুমন কুমার রায় তার বাবার সম্পত্তি না পাওয়ায় ঝামেলাটা প্রকাশ্যে এসেছে। তা না হলে আমরা হয়তো জানতেই পারতাম না, আমাদের জানার কোনো সুযোগ থাকতো না। অভিযোগের সত্যতা নিশ্চিত করে এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুল কবির জানান, আমাদের কাছে অভিযোগ এসেছে, কাগজপত্রও পেয়েছি। ইতোমধ্যে আমি সংশ্লিষ্টদের তদন্ত করতে নির্দেশ দিয়েছি। আশা করি খুব শিগগিরই তদন্ত রিপোর্ট হাতে পাব এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব। এই বিষয়ে অভিযুক্ত শিক্ষক সুখরঞ্জন চক্রবর্তী বলেন, এসব অভিযোগ মিথ্যা, এসব কাগজপত্র বানানো যায়। সত্যি তো এসব কাগজপত্র বানানো যায়, না গেলে সে কি আর এদেশে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে পারত? সে আরো বলছে, আমার স্ত্রী সন্তানরা ওর ভাইয়ের সঙ্গে ঝামেলা করে ভারতে চলে গেছে, তাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নাই। এভাবে কি যাওয়া যায়? তার স্ত্রী মানে সুমন কুমার রায়ের বোন, সে যদি ভারতের নাগরিক হয়ে না থাকে, ভারতে যদি তার কিছুই না থাকে, তাহলে ভাইয়ের সাথে ঝগড়া করলে কি ভারত যাওয়া যায়? ভারত গিয়ে থাকা যায়? যোগাযোগ নেই। আমি আনার চেষ্টা করেছি কিন্তু তারা আসেনি। আমার বিরুদ্ধে তদন্ত হলে আমি সব ডকুমেন্টস দাখিল করব। অর্থাৎ তার ভাষ্যমতে সে দেশে যেসব ডকুমেন্টস এখানে বানিয়েছে, সে বলছে না কাগজপত্র এখানে তৈরি করা যায়, নিশ্চয়ই সে এখানে কাগজপত্রগুলো তৈরি করেছে, সেই কাগজপত্র এখানে সাবমিট করবে যদি তার বিরুদ্ধে তদন্ত হয়। তো এই ছিল খবরটি, পত্রিকার খবর।
চিন্তা করেন, এখানে উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় আছে কিনা? কি পরিমাণ উদ্বেগের বিষয়। একজন ভারতীয় নাগরিক এখানে আসলো, সে যেখানে চাকরির আবেদন করলো, চাকরির ইন্টারভিউ দিল, এখানকার কাগজপত্র তাকে দেখাতে হয় নাই? এখানকার যে ইউনিভার্সিটিতে সে লেখাপড়া করেছে, এসএসসি, এইচএসসির সার্টিফিকেটগুলো সে দেখায় নাই? এইগুলো সে কোথা থেকে পেল? এইগুলো না দেখালে তো তার চাকরি হওয়ার কথা না। সে নিশ্চয়ই এখানকার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট দাখিল করেছে, ইউনিভার্সিটির কোনো কিছু দাখিল করেছে, নাগরিকত্ব সনদ টনদ এগুলো দাখিল করেছে, তারপরে সে চাকরি পেয়েছে। শুধু কি তাই, সে তার প্রতিবন্ধী ছেলের ভাতা উত্তোলন করছে। তো এইসব ডকুমেন্টস গুলা সে কোথায় পেল? এর সাথে কে কে জড়িত? এগুলা কি বের হবে? কে বের করবে? এই যে পত্রিকায় শুধুমাত্র রিপোর্ট হয়েছে, এটা এখান পর্যন্তই থেমে যাবে, আর খুব একটা এগোবে বলে আমাদের মনে হয় না। তো কথা হচ্ছে, এরকম সুখরঞ্জন চক্রবর্তী কি একা? আর নাই? আর ভারতীয় বাংলাদেশে চাকরি করে না? এই যে কথায় কথায় তারা অনেক ভারতীয়কে বিভিন্ন কায়দায় রাষ্ট্রীয়ভাবে পুশব্যাক করে থাকে। শুধু কি পুশব্যাক করে, কত ধরনের অপমান, তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে, অথচ তাদের নাগরিক এখানে কি পরিমাণ জালিয়াতি করে এদেশে আমাদের সম্পদ লুট করে খাচ্ছে। সে যদি এখানে চাকরি না করতো, নিশ্চয়ই আমাদের কেউ না কেউ এই চাকরিটা করতো। একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হওয়া যে সেই কথা, যে কেউ হতে পারে? আপনি আমি হতে পারি না, কিন্তু তারা দিব্যি এদেশে এসে কাজ করে যাচ্ছে। বিষয়টা যদি তার শ্যালকের সাথে যদি ঝগড়া না লাগতো জমি জমা নিয়ে, ওই যে বলে না, অতি লোভে তাঁতি নষ্ট, সে এখানে চাকরি করছে, বেতন পাচ্ছে, জমি জমা করেছে ভারতে, বাড়ি গাড়ি করেছে ভারতে, ওই পর্যন্ত যদি সীমাবদ্ধ থাকতো তাহলে এগুলো প্রকাশ্যে আসতো না। অতি লোভ করতে গিয়ে বিষয়টা মিডিয়ায় চলে এসেছে। চাকরি তো করছে করছে, বেতন নিচ্ছে, ছেলের জন্য প্রতিবন্ধী ভাতা নিচ্ছে, এখন শ্বশুরের যে লিজ নেওয়া সরকারি সম্পত্তি ছিল ওইটার উপরে তার নজর পড়েছে, সবকিছু খেতে চায়, এটাই তার জন্য কাল হয়েছে। দেখা যাক, আমার ধারণা এটা এই পর্যন্তই, পত্রিকার রিপোর্ট হয়েছে এই যথেষ্ট, আর খুব একটা এগোবে বলে মনে হয় না।
এবং চরম উদ্বেগের বিষয়, এরকম কত সুখরঞ্জন চক্রবর্তী যে বাংলাদেশে আনাচে কানাচে কত সেক্টরে যে কাজ করছে, সচিব হিসেবে কাজ করছে, স্কুলের শিক্ষক হিসেবে কাজ করছে, পুলিশে চাকরি করছে, কোথায় নাই, গার্মেন্টসে চাকরি করছে। অথচ কথায় কথায় তারা বলে বাংলাদেশিরা উই পোকার মতো, এবং কদিন পর পর যাকে তাকে ধরে পুশব্যাক করে। আমাদের কর্তৃপক্ষ সেরকম কথা বলার সাহস নেই। যাই হোক, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।